তোমরা তো মওদের আসল জায়গা কিন্তু দাউদ আল ইসলাম দেখছিলেন জীবনে একবার দাউদ আল সাথে বন্ধুত্ব ছিল তো বলছিল আমাকে একটু আপনার আসল চেহারাটা দেখাতে পারেন তোমরা কোরআন বলে ইননাকা লাতুতিকু ইদারো তুমি দেখা শুনতে পারবে না বলে হাবিবুন লাইতিকু বা বন্ধু বন্ধুকে দেখতে পারবে না এটা কি বলেন দিল্লি তো ওর সাথে সাক্ষাৎ হয় তো দেখা হয় দিল্লি দেখা হয় দিল্লি আসলে উনি

তো দাউদ আল গেছে যুবক হয়ে যখন মজলিশ থেকে বাহির নামে কিছু দিতে দেরি নাই যাবে দিছে যা আসছে তা উঠে দিয়ে দিছে তো বিক্ষুক দোয়া দিছে আল্লাহ পুরো উমরে বরকত দেয় উমরে বয়সে পরের দিন আসে আসার পরে পরের দিন আবার যুবক আসছে বুঝতেছি বসছে দাউদ আল কথা বলতেছে শুনাইতেছে উপদেশ দিতেছে মালাকুল মহাদেশ সালাম দিছে তো জিজ্ঞাসা করছে আজা এর আমাকে নিতে আসছেন না সাক্ষাৎ করতে আসছেন ভাই যা এর সাক্ষাৎ করতে আসছেন তো মালাকুল মহাদকে জিজ্ঞাসা করছে আরে বুঝতো কালকে আপনি বললেন আর এক মিনিট বাকি আছে একে উঠায় নিয়ে যাবেন তো আজকেও আমার সামনে বসা

আল্লাহ যখন পাহাড় তৈরি করেন তো ফেরেস তাদের চোখ কপালে উঠে গেছে কেননা জমিন আল্লাহ পানির উপরে বিছিয়েছে বিছানের পরে তামাই জমিন হেলতে শুরু হয়েছে যেরকম চাটাই কখনো পানির উপরে বিছিয়ে দেখছে পুষ্করিতে চাটাই ধরে না মা তখন পানি ডেবে কিন্তু চাটাই হেলতে থাকে তো জমিন এরকম হেলতে ছিল তাল্লাহ বলে ফাজা আল্লাহ জিবা আলাফিহা আওতা পাহাড় পানায় প্যারাক মেলা দিছি ফস্থকרת আলদ সোমি স্থির হয়ে গেছে ফেরেশতা অধিক আল্লাহর কাছে জিজ্ঞাসা কি কিছু আছে আল্লাহ যে শক্তিশালী তুমি যে আগুন আগুন লোহাকে পোড়া পানি শক্তিশালী বলে পানি যে দেয় বলে পানির যে শক্তিশালী বলে বাতাস কি

ও জানে না আল্লাহ জানে ছয় দেখাম ছিল হাত দিছে উঠা দিয়া দিছে ঠিক না বিক্ষোভ কি বলছে আল্লাহ তোর বয়সে কিন্তু দুই মিনিট পরে মো বিক্ষোভ দোয়া করছে কি বয়সে আল্লাহ কয় আমাকে দিলে তো একের বদলে দশই দিতে হয় তো ছয় দিতে ষাট বর্ষ বাড়ায় ষাট বর্ষ বাড়ায় আল্লাহ বলে তো দাউদুল ইসলাম বলছে একটু দেখান না রূপটা